স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
নৃত্যরত রাজকুমারী arabya রজনীর এক রহস্যময় এবং রোমাঞ্চকর গল্প। এক রাজ্যের রাজকন্যা, যার নাম ছিল লায়লা, তার সৌন্দর্য এবং নৃত্যকলার জন্য বিখ্যাত ছিলেন। তার নাচ এতটাই মুগ্ধকর ছিল যে রাজপ্রাসাদে যখনই কোনো উৎসব বা অনুষ্ঠান হতো, তখন লায়লার নাচ সবাইকে মুগ্ধ করত। তবে তার নৃত্যের সঙ্গে জড়িয়েছিল একটি রহস্য, যা সাধারণ কেউ জানত না। লায়লা যখনই নাচতেন, তার চলাফেরার সঙ্গে এমন এক রহস্যময় আভা তৈরি হতো, যেন চারপাশে এক আলোকময় পরিবেশ ছড়িয়ে পড়ত। এটা দেখে মানুষ মুগ্ধ হলেও রাজা এবং রানী জানতেন যে এটি কোনো সাধারণ নৃত্য নয়। ছোটবেলায় লায়লা এক জাদুকরী ঝর্ণার পাশে খেলতে গিয়ে একটি প্রাচীন অভিশাপের শিকার হয়েছিল। সেই অভিশাপে তাকে বলা হয়েছিল যে তার নৃত্য শুধুমাত্র আনন্দ নয়, বরং এক বিশেষ জাদুর মাধ্যম, যা সঠিক সময় এলে তাকে বিপদে ফেলতে পারে। একদিন এক দূর দেশের যুবরাজ, যার নাম কামিল, রাজপ্রাসাদে অতিথি হয়ে আসেন। কামিল ছিলেন সাহসী এবং বুদ্ধিমান। রাজা তার সম্মানে একটি বিশাল উৎসবের আয়োজন করেন, যেখানে লায়লা তার বিখ্যাত নৃত্য প্রদর্শন করেন। যুবরাজ লায়লার নাচ দেখে এতটাই মুগ্ধ হন যে তিনি লায়লাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে অন্ধকার থেকে এক রহস্যময় ছায়ামূর্তি হাজির হয়। সে ছিল এক দুষ্ট জাদুকর, যিনি সেই অভিশাপের স্রষ্টা। তিনি ঘোষণা করেন যে লায়লার নাচের শক্তি তার নিজের হাতে থাকা উচিত, কারণ এর মাধ্যমে পৃথিবীর সমস্ত শক্তি দখল করা সম্ভব। যুবরাজ কামিল সাহসী মন নিয়ে জাদুকরের চ্যালেঞ্জ গ্রহণ করেন। তিনি লায়লাকে মুক্ত করার জন্য এক বিপদসংকুল যাত্রা শুরু করেন। লায়লার অভিশাপ থেকে মুক্তি পেতে গেলে একটি বিশেষ ফুল আনতে হবে, যা এক দূরবর্তী পাহাড়ের চূড়ায় লুকানো ছিল। যুবরাজ নানা বাধা পেরিয়ে সেই পাহাড়ে পৌঁছে বিশেষ ফুলটি সংগ্রহ করেন। তিনি রাজপ্রাসাদে ফিরে এসে লায়লাকে সেই ফুলটি ছোঁয়ান, আর তখনই লায়লা অভিশাপ থেকে মুক্তি পান। লায়লা এবং কামিল পরস্পরের প্রতি ভালোবাসা প্রকাশ করেন এবং রাজা তাদের বিয়েতে সম্মতি দেন। লায়লার নাচ তখন থেকে আর জাদুর মাধ্যমে নয়, বরং নিখুঁত শিল্পের মাধ্যমে সবাইকে মুগ্ধ করতে থাকে। এই গল্পটি আমাদের শেখায় যে সাহস, ভালোবাসা এবং বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো অভিশাপ বা বিপদকে জয় করা সম্ভব। আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ।
কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya rajaniর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হবে পরের গল্পে।